হ্যালো গাইস, আজকে তোমাদেরকে আমি কিছু মুহূর্ত দেখাচ্ছি। আমাদের এখানে অনেক রকমের শাক মানে রান্না করব, সেই শাকটা তোমাদেরকে ভাঙবো, সেই শাকটাই তোমাদেরকে আমি ব্লগ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো আমাদের এখানে কত রকম জমি আছে, জমির ভিতরে যাচ্ছি, সেই শাকটা ভাঙছি। তোমরা দেখে নাও কিভাবে শাকটাকে ভাঙছি, কিভাবে কি করছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? এখানে দেখে নাও কত রকমের শাক আছে, দেখেছো? এখানে মটরের শাক আছে, ঠিক আছে? এখানে মটরের শাক আছে, তোমার এত রকমের এখানে শাক আছে, তোমরা দেখে নাও। আমাদের জমির এখানে কত রকম শাক বোনা আছে, তোমরা জায়গাটা শুধু দেখে নাও। এখানে একরকম শাক আছে, তোমাদেরকে সেই শাকগুলো আমরা দেখাচ্ছি, কিসের কিসের।
তাহলে এত হেল্প করে খুব শখ।
এখানে কত রকম শাক আছে তোমরা দেখে নাও, ঠিক আছে? দেখো আমি শাক ভাঙছি, দেখে নাও শাকগুলো, তোমাদেরকে নাম বলছি। ওখানে দুই রকম ভাঙলাম, মটর ভাঙলাম, রায় ভাঙলাম, এখানে খেসারি শাক ভাঙছি, দেখে নাও।
আমার যা বলি তাই শুনি।
দেখে নাও, এটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি শাকগুলো কত রকম ভাঙছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
শুনেলে তুমি তো দেখো আমার ওই ঘোষ পাড়ায় ঢুকো সব বুঝে। হ্যাঁ, কোনোদিন কারোর কাছে বদনাম বলবো না, পয়সাটা বড় না রে ভাই, মানুষের ব্যবহার দাও।
দেখো কি হারে শাকটাকে ভাঙছি,
এই তোমাদের এখানে আমাকে শিখিয়ে দিও।
ঠিক আছে? শাকগুলো ভাঙছি, তোমরা দেখে নাও কিসের কিসের শাক আছে এখানে, শুধু দেখো, ঠিক আছে? শাকগুলো আমি কত কিছু শাক দেখো, খেসারি শাক, এটা হলো ধনের পাতা, ঠিক আছে? এটা ধনের পাতা, ধনে পাতা ভাঙছি, ওকে। ধনে পাতা, মটরের শাক, খেসারি শাক, তারপরে এই যে এটাকে বলি আমরা, এটাকে বলি লোটের শাক, এটা লোটা, যেটাকে বলি লোটে। তোমরা কি বলো আমি জানি না, আমরা লোটে শাক বলি। দেখে নাও, এই যে দেখো এখানে, এখানে লোটা শাক আছে, দেখো আরও আছে, কতগুলো আছে দেখো, দেখে নাও কতগুলো নোটে শাক আছে। তোমাদেরকে নোটে শাকগুলো আমি দেখাচ্ছি। নোটে শাক, যেটাকে বলে নোটে শাক, নোটে শাক তোমরা কি বলো এটাকে, শাকটাকে কি বলো? এত সুন্দর এখানে জিনিস আছে না, দেখো না, এই যে ওলকপি আছে, কত কিছু লাগিয়েছি, তোমরা দেখে নাও একটু, তোমরা একটু দেখে নাও। শাকগুলো ভাঙছি, শাকগুলো দেখেই ভালো লাগছে,
বকুলের কাছ তাই
দেখেছো কি সুন্দর শাকগুলো, একবারে খেতেই দেখেই খেতে মন যাচ্ছে। দেখ
কন্ট্যাক্ট হয়ে গিয়ে
অনেক অনেক আছে এখানে শাকগুলা। তো তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই অবশ্যই এরকম করে শাক ভেঙে খাবার দেখবা কত সুন্দর লাগবে, ঠিক আছে? দেখো শাকটা ভাঙছে, তোমাদেরকে দেখাচ্ছে।
করছি আমাদের
আরও আছে এখানে, এই যে দেখো মিষ্টি কুমড়োর ডোগা, দেখো মিষ্টি কুমড়োর ডোগা, এই যে মিষ্টি কুমড়োর ডোগ, পাতা, কচি কচি পাতাগুলো দিবা, শাকটা টেস্ট হয় ভালো। এগুলো মিশালা শাকে, পাঁচ মিশালে শাকে দিবা, হেভি লাগবে খেতে, ঠিক আছে?
তারপরে আরও আছে দেখো, দেখো এখানে যে পেঁয়াজের পাতা, এই যে পেঁয়াজের পাতা, এই যে রসুনের পাতা, এগুলো হলো রসুনের পাতা। এগুলো মানে মিশালা শাকের ভিতরে পেঁয়াজ পাতা রসুন পাতা দিয়ে খাওয়া হেভি সুন্দর লাগে। এগুলো ডাঁটার পাতা। কত রকম শাক তোমরা শুধু একটু দেখে নেবা। এরকম করে দিয়ে শাক খাও না, শাকের যা টেস্ট হবে না। এটা হবে ছোলা, দেখে নাও ছোলা। তোমাদের শুধু একটা একটা করে ভেঙে দেখাচ্ছি আমি কত কিছু করেছি, তুমি দেখো।
ও সানি এখন লাইটে আসছেই না, ওটা কি হয়েছে কে জানি।
দেখেছো কত রকম শাক এখানে হচ্ছে। শাকগুলো আমার দেখে খেতে মন যাচ্ছে, তাই না? এত সুন্দর সুন্দর শাক বুনেছি, দেখে নাও।
আমি সাইডে বসে আছি, শাক ভাঙছি, আর মা শাকের লাইভ কি করছে গো, ভিডিও বানাচ্ছে, শাক ভাঙা ব্লগ করছে মা।
ব্লক দেখতে বল, এতে চলে আসছি, হয়ে গেছে, বেশিক্ষণ করবো না, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো হয়ে গেছে। কত রকম শাকটা তোমরা দেখো, শাকগুলো একটু দেখে নিও, এইভাবে রান্নাও করে দেখাবো তোমার। এই যে আলুর পাতা,
মামা মামি কখন আসবে আজকে?
আলুর পাতা, এটা হলো আলুর পাতা, এটা হলো পালংয়ের পাতা, এটা পালংয়ের পাতা,
হ্যাঁ কমেন্ট ভুল লিখেছো, বুঝতে পারলাম।
এটা পালংয়ের পাতা। কেউ আসেনি নাকি লাইভে?
কালকে অনেক সময় ছিল, তাহলে কটার দিকে গেছে বাড়ি রাত্রে?
এরকমই শাক খাও তোমরা তো, তোমরা কিন্তু অবশ্যই এরকম শাক খাবা, দেখবা শাকের টেস্টটা একবার ট্রাই করে দেখবা, এত সুন্দর টেস্ট লাগবে না, হেভি লাগবে। গাছের লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা দিয়ে শাকটা খাবা। এটা হলো লঙ্কার গাছ, কাঁচা লঙ্কা দিয়ে শাক খাওয়া হেভি টেস্ট লাগবে, ঠিক আছে?
ঠিক আছে, মামিকে বলবো আজকে ভালো ভালো রান্না করো, দিয়ে আমাকে দাও, আমি খাবো।
এটা বৈঠার শাক, এটা গাঁদা পুইয়া, তারপরে
দেখ কি কি কথা হলো, পিয়াস মামা জিজ্ঞেস করছে
কার শাক?
শাকের।
শাকের ব্লগ বানাচ্ছি একটা। কাঁটা শাকটা কই? কাঁটা শাকটা, ও কাঁটা শাকটা নরম হয়ে গেছে, এটা কাঁটা শাক,
ওই তো হাত তুলেছে, আমি এখানে আছি। উনুনে
ঠিক আছে। মানে এতটা রকমের শাক আছে, গুনতে গেলে গুনে শেষ করতে পারবো না, কত রকম হবে এখানে শাকগুলা।
পেঁয়াজের পাতা দেখালাম, রসুনের পাতা,
আবার আমি উল্টো নেক্সট করে
তারপরে কি যেন ওই তো ওই গেল।
আনসার, সাকিব আনসার, কি এটা বুঝতে পারলাম না। আমাদের
তোলো।
হ্যাঁ হ্যালো, দেখো কীভাবে দেখা, সব শাকগুলো দেখো, দেখো দেখো শাকগুলো তোমরা দেখে নাও, শাকের চেহারাগুলো একটু দেখে নাও, ওগুলো দাও, ওগুলো দাও,
দেখা
ঠিক আছে। সব শাকগুলো দেখলে কত রকম শাক আছে এখানে, কত রকম শাক আছে তুমি ভাবলে আসতে যাবে। এবার শাকটাকে ধুবো, কাটবো, রান্না করবো, এটাও তোমাদেরকে পুরোটা দেখাবো, ঠিক আছে?
তোলো,
পুরোটা দেখাবো, তোমরা শুধু দেখে নাও, ঠিক আছে? এতটা এখানে শাক আছে, মানে রং বেরঙের শাক, শাকের চেহারা দেখলে আশ্চর্য যাবা, ঠিক আছে? এই যে দেখে নাও কত রকম শাক ওখানে বাসছে, দেখে নাও, ঠিক আছে?
আমাকে দেখাতে হবে না।
শাকটা দেখে নাও, ওকে। এবার রান্না করে দেখাবো। এতে কটা রসুন দিব শাকটাতে, আর ভালো করে দেখে নাও। শাকগালা বেশ কুচি করে কেটে, শাকগালা বেশ কুচি করে কেটে নিলাম।
লঙ্কা
এখানে 14 রকমের মিশালো শাক আছে, শুনে নাও, 14 রকমের শাক, এক এক রকমের না। তোমরা যদি এরভাবে শাক খাও তো খেতে পারো। কাঁচা লঙ্কা দিবা, রসুন দিবা, দিয়ে তোমাদেরকে আমি রান্না করা দেখাবো। দাঁড়াও, এই মুহূর্তেই দেখাচ্ছি।
বন্ধ করুন।
উনুন ধরিয়ে দিলাম, ধরার পরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দূরে থেকে দিবা না, তোমার ফুটবে। তারপরে লঙ্কাটা যখন একটু ভাজা হবে, তেল বেশি হয়ে যাবে, এবার রসুনগুলো আর ভেতরে দিয়ে দাও, রসুন বাটাগুলো
বাটা না ছাতা।
ছেঁচা
রসুন বেটে দেয় নাকি তাই ছাতা করে দেয়,
ছেঁচা করা মানে হ্যাঁ একটু ছেঁচে রসুনগুলো দিয়ে দিতে হবে।
ছাতা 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 বলে।
রসুনগুলো যখন লাল লাল করে ভাজা হবে তখন এবার শাকটাকে দিয়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে, দেখে নাও। এবার শাকটা দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়া দিয়ে দিলাম।
হলুদ দিলেন।
ভালো করে নাড়া দেওয়ার পরে ঢেকে রেখে দেওয়া কিছুক্ষণ। এবার জাল লাগাবা। শাকটা কিছুক্ষণ পরে কালারটাকেও দেখো কতটা শাকটা কমে গেল, দেখেছো কতটা ছিল কতটা কমে গেল। দেখো যখন শাকটা ভাঙলাম তো কতটা ছিল, আবার একটু আবার ঢাকা দিয়ে দিতে আর কিছু না, আরও কমে যাবে।
দেখো আর কিছুক্ষণ পরে আবার থালটাকে তুলে নিলাম। এবার মনে হয় দেখো হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। ভালো করে লাড়াচাড়া দিয়ে দিতে হবে শাকটাকে। একটু ছেঁচকি দিয়ে এগুলোকে শাকগুলোকে ভেঙে নিতে হবে, তাহলে একটু মোলায়েম হয়ে যাবে শাকটা। দেখো এটা হলো এরকম করে 14 মিশালা শাক করলাম আজকে। জানি না কেমন হয়েছে, তোমরাও দেখবা একটু খেয়ে, এভাবে করে দেখবা কত সুন্দর লাগবে। ভালো করে এরকম করে মোলায়েম করে নিতে হবে ছেঁচকি দিয়ে শাকটাকে, তাহলে শাকটা মোলায়েম হয়ে যাবে, আবার চিকন হয়ে যাবে শাকটা। দেখো প্রায় রান্না এবার হয়ে আসলো। এখানে এত রকমের শাক আছে, নাম বললে নাম বলে শেষ করতে পারবো না আমি। মানে মোটে 14 রকমের শাক এখানে, তাহলে কতটা হতে পারে? একটু একটু নাম বলছি, যেগুলো মনে আছে সেগুলো বলছি, জানি না অতটা মনে আছে নাকি। যেরকম বৈঠা শাক, আলু পাতা, মিষ্টি কুমড়োর পাতা, মটর, খেসারি, লাল শাক, তারপরে ছোলা, তারপরে লোটার শাক, কাঁটা, গাঁদা পুইয়া, তারপরে রায়ের পাতা, তারপরে আর একটা যেন আরও সব কি, রসুন পাতা, পেঁয়াজের পাতা, তারপরে আরেকটা যেন কি ডাঁটার পাতা, তারপরে আরেকটা যেন কি দিলাম, মূলোর শাক মনে হয়, মানে বেশি হচ্ছে, 14-র বেশি হচ্ছে, ভুল বললাম, অনেকগুলো হচ্ছে, ছুটি পাতা 14-র বেশি হচ্ছে, তাও আমি তোমাদেরকে 14 15 রকম হচ্ছে, 15 রকম শাক হচ্ছে, আমি 14 রকমই বলেছি। এই কটা শাক, এতগুলা নাম আছে, এতটা না মানে যত রকম শাক আছে সবগুলো এখানে মিশিয়ে দিয়েছে। তাহলে শাকটা কেমন হতে পারে তোমরা ভাবো, ওটা অনুমান করো কীরকম হতে পারে শাকটা, এত রকমের শাক আছে এখানে।
দেখো আমাদের গ্রাম্য খাবার, গ্রাম্যর শাক, দেখেছো কি সুন্দর শাকটা, দেখতেই মজা লাগছে। দেখো, দেখেছো, দেখো কতটা শাক কেটে কতটুকুন শাক হলো তোমরা দেখো। 14-15 রকমের শাক গো, কত মিশিয়ে শাক করলাম, আর কতটুকুন হলো শাকটুকুন তোমরা দেখো। দেখেছো কতটুকুন হলো শাকটুকুন, একবার একটুখানা হলো।
ঠিক আছে, দেখো শাকটা দেখে নাও। আজকে রান্না দেখো শাক দিয়ে, এই তো শাক, আলু সিদ্ধ, তারপরে কি বেগনি পকোড়া, এটা একটা বেগনি, গোটা বেগুনের বেগনি, এসবগুলাই দিয়ে আজকে নাস্তা, শুকনো শুকনো নাস্তা না খাবার। কেমন হয়েছে তোমরা দেখো, আমি একটু খেয়ে
বলো।
মেখে খাচ্ছি। দেখো শাক দিয়ে কত সুন্দর লাগছে, দেখো আমার তো হেভি লাগছে, খুব সুন্দর লাগছে। তোমরাও দেখো, খেয়ে দেখবা কত সুন্দর লাগছে। 14 রকম মিশালো শাক। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা।